আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো eidspecialafghanimalaikabab, যেটা বানানো একদমই খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তাই এবার ঈদে অবশ্যই বানাতে হবে afghanimalaikabab। তো রেসিপিটি ঝটপট দেখে নিন। afghanimalaikabab বানানোর জন্য আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। আপনারা মাটন কিংবা বিফ যে কোনো কিছু দিয়েই একই প্রসেসে afghanimalaikabab বানাতে পারেন। আমি একটা মিক্সির জারে অর্ধেকটা মাংস প্রথমে নিয়ে নিয়েছি, আর এখানে চারটে কাঁচা পাকা লঙ্কা আর চার কুচি আদা, আর নিয়েছি একটা রসুনের যতগুলো কোয়া থাকে সেগুলো সবগুলো। তারপরে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি মিহি করে পেস্টটা বানিয়ে নিয়েছি এখানে। এবার একটা বাটিতে আমি এই মাংসের পেস্টটা ঢেলে রেখে দেব। আর পরবর্তীতে যে মাংসটা বাকি ছিল সেটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, আর দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো, দিচ্ছি এখানে পাতি লেবুর রস আর দু চামচ মতো টক দই। আপনারা যে কোনো একটাও ইউজ করতে পারেন। এখানে অল্প একটু পেঁয়াজ কুচি আর দিলাম চার চামচ মতো বেসন। এবার ভালোভাবে পেস্টটাকে মাখিয়ে নিতে হবে। মাংসের সাথে ভালোভাবে মশলাটা মাখানো হয়ে গেলে আমি এটাকে রেস্টে দিয়ে দেব আধ ঘন্টা মতো। আপনাদের হাতে সময় না থাকলে কিন্তু রেস্ট ছাড়াও এটা বানিয়ে নিতে পারেন। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি কাবাবগুলো বানিয়ে নেব। এটা কিন্তু একদমই আমি শিক ছাড়া শিক কাবাব বানাচ্ছি, যেহেতু আমার হাতে একদমই টাইম কম এখন, আর শিক দিয়ে বানালে মনে হয় আমার একটু ঝামেলা হয়ে যাবে, সেই জন্যই আমি হাতে এই মাংসগুলোকে শিক কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি প্রত্যেকটা কাবাব বানিয়ে নিতে পারবো, তবে আপনারা চাইলে কিন্তু এটা শিক দিয়েও শিক কাবাবটা বানিয়ে নিতে পারেন। তবে এইভাবে বানালেও কিন্তু ঝামেলা ছাড়া খুব সুন্দর কাবাবগুলো হয়ে যায়। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, মাংসগুলো যখন আপনি ব্লেন্ড করবেন তখন যেন কোনো রকম জল তার মধ্যে না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। বেশি জল থেকে গেলে আবার কাবাব বানানোর সময় কিন্তু সমস্যা হয়ে যায়। কাবাবগুলো সেঁকে নেওয়ার জন্য একটা চাটু বসিয়ে দিয়েছি, তাতে অল্প একটু তেল দিয়েছি, মাত্র এক চামচ মতো। এতে আমি কাবাবগুলো পরপর সাজিয়ে দেব। এক থেকে দু মিনিট উল্টে পাল্টে আমি ভেজে নেব কাবাবগুলোকে।
দুই পিঠেই যখন এইরকম হালকা একটু গোল্ডেনের টাচ চলে আসবে তখনই কিন্তু বুঝতে হবে কাবাবগুলো হয়ে গেছে। প্রত্যেকটা কাবাব আমি একইভাবে ভেজে নেব। এই কাবাবগুলো কিন্তু খুবই ফ্লেভারফুল হয়। আপনারা একবার বানালে এর টেস্ট কিন্তু জীবনেও ভুলতে পারবেন না। আমার সব কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তাতে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প কিছুক্ষণ ভাজা হতে আমি এখানে আট দশটা কাজু বাদাম, তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। যেহেতু আমি এটাকে ব্লেন্ড করব সেহেতু এখানে গোটা ধনে পাতায় আমি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমি ব্লেন্ড করে নেব। এবার আফগানি মালাই গ্রেভি বানানোর জন্য আমি এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম আর এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে দুটো এলাচ, চার থেকে পাঁচটা গোলমরিচ আর দুটো লবঙ্গ। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ মতো আদা রসুনের পেস্ট। অল্প একটু আদা রসুনের পেস্টটা ভাজা ভাজা হতেই আগে থেকেই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, কাজু আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। সব মশলাকে আমি চার পাঁচ মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না ফুটে ওঠার পর তেল ভেসে আসে উপরে। চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিচ্ছি মহুরির গুঁড়ো। শাহি গরম মশলা দিলাম হাফ চা চামচ। এবার ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়ে ওই মিক্সির বাটিটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা নাড়াচাড়া করার পরে আমি ফেটিয়ে রাখা দু চামচ মতো দই দিয়ে দিলাম এখানে। এখানে কিন্তু সমস্তটাই কাবাবের পরিমাণ অনুযায়ী এখানে মশলার পরিমাণটা হবে। এবার মশলাটা দু তিন মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যে কাবাবগুলো ভেজে রেখেছিলাম সেই কাবাবগুলো আমি দিয়ে দিলাম এখানে। কাবাবগুলো হালকা হাতে প্রথমে নাড়িয়ে নিতে হবে যেন ভেঙে না যায়, যেহেতু কাবাবগুলো খুবই সফট হয় আর বেশিক্ষণ রান্নাও করতে হয় না। এবার ভালোভাবে ফুটে উঠে গেলে আমি এখানে অল্প একটু ক্রিম মিশিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ক্রিম অ্যাভেলেবেল না থাকলে লিকুইড দুধ দিয়ে দিতে পারেন দু চামচ মতো। এবার ভালোভাবে এটাকে আমি ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। ঢাকনা খুলে আমি মিশিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর হাফ চামচ মতো ঘি। সমস্ত মশলা কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবার দু তিন মিনিট নাড়াচাড়া করলে আমার কিন্তু আফগানি মালাই গ্রেভি একদমই রেডি হয়ে যাবে। এবার ঈদে অবশ্যই আপনারা এই রেসিপিটি বানাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের সকলের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটা রেসিপিতে। ধন্যবাদ।